আমরা এই সুন্দর ভাস্কর্যগুলো দেখে সমুদ্রের পাড় ঘেঁষা পথে চলেছি সামনের দিকে। যারা প্রথম পর্ব মিস করেছেন তারা আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। বলছিলাম, কর্নিশ হলো একটি 7 কিলোমিটার দীর্ঘ মনোরম জলপথ প্রমনাড। এই পথের যেখান থেকে দাঁড়িয়ে আপনি সমুদ্র দেখেন না কেন, আপনার মন ভরে যাবে। আমার তো এই জায়গা থেকে যেতেই মন চায় না। যাই হোক, এখানে দেখেন একটা আরবীয় ক্যালিওগ্রাফি তৈরি করা হয়েছে।
কি এক অসম্ভব সুন্দর জায়গা। আসলে এখানে আসলে মন এমনি ভালো হয়ে যায়, ঠিক আছে।
এখানে যে খেজুর গাছগুলো রয়েছে তার ছায়ায় আমরা কিছুক্ষণ বসলাম, তারপর আবার হাঁটতে শুরু করলাম। কিছুক্ষণ হাঁটতেই আমরা দেখলাম দূরে একটা আয়োজন চলছে, তাই আমরা চলে আসলাম এখানে। 2022 ফিফা বিশ্বকাপ ছিল কাতারের প্রথম আরব রাষ্ট্র হিসেবে আয়োজিত একটি ঐতিহাসিক টুর্নামেন্ট, যা 20 নভেম্বর থেকে 18 ডিসেম্বর 2022 পর্যন্ত অনুষ্ঠিত হয়েছিল। এটি ছিল 22তম বিশ্বকাপ, যেখানে আর্জেন্টিনা ফাইনালে ফ্রান্সকে পেনাল্টি শুটআউটে 4-2 গোলে হারিয়ে তৃতীয়বারের মতো শিরোপা জয় করে। কাতার মধ্যপ্রাচ্যের প্রথম আরব রাষ্ট্র হিসাবে বিশ্বকাপ আয়োজন করে। সেখানে মোট 32টি দল অংশগ্রহণ করেন এবং 18 ডিসেম্বর 2022 তারিখে লুসাইল আইকনিক স্টেডিয়ামে আর্জেন্টিনা ও ফ্রান্সের মধ্যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। খেলায় 3-3 গোলে ড্র হওয়ার পর পেনাল্টি শুটআউটে আর্জেন্টিনা 4-2 গোলের ব্যবধানে জয়লাভ করে। আর্জেন্টিনা তাদের তৃতীয় বিশ্বকাপ শিরোপা জিতে। গুরুত্বপূর্ণ বিষয় হলো, কাতার বিশ্বকাপ আয়োজনের জন্য প্রায় 220 বিলিয়ন ডলার ব্যয় করেছে, যা আগের যে কোনো বিশ্বকাপের চেয়ে অনেক বেশি।
কর্নিশে হাঁটতে হাঁটতে হঠাৎই চোখে পড়ল এক বিশাল খোলা ঝিনুকের ভাস্কর্য, যার ঠিক মাঝখানে শোভা পাচ্ছে একটি উজ্জ্বল মুক্তা। এটি হচ্ছে কাতারের অন্যতম ঐতিহাসিক এবং প্রতীকী স্মৃতিস্তম্ভ, যার নাম পার্ল মনুমেন্ট। দোহা হারবারের পাশে কর্নিশ স্ট্রিটের ধারে অবস্থিত এই মনুমেন্টটি একটি চমৎকার ফোয়ারার অংশ। ঝিনুকের মতো বিশাল খোলা কাঠামোর মধ্যে রাখা মুক্তাটি যেন প্রাচীন কাতারের ঐশ্বর্যের এক জীবন্ত চিত্র তুলে ধরে। তেল আবিষ্কারের আগে কাতার ছিল এক মুক্ত সংগ্রহের গর্বিত দেশ। উপসাগরের নীল জলে ডুব দিয়ে মুক্তা আহরণ ছিল হাজারো মানুষের জীবন জীবিকা। এই পার্ল মনুমেন্ট সেই স্বর্ণালী অতীতের শ্রদ্ধার প্রতীক। এটি কেবল কাতারেরই নয়, বরং উপসাগরীয় অঞ্চলের ঐক্য, সমুদ্র ভিত্তিক জীবন এবং ঐতিহ্যের প্রতিনিধিত্ব করে। রাতের বেলায় যখন স্মৃতিস্তম্ভটি আলোকিত হয়ে ওঠে, তখন এটি হয়ে ওঠে ছবি তোলার এক অনন্য স্পট। দোহা স্কটলাইনের পটভূমি জুড়ে এই আলোকিত মুক্তা যেন কাতারের অতীত, বর্তমান এবং ভবিষ্যতের প্রতীক হয়ে জ্বলজ্বল করে। আমরা এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, এরপর আরেকটু সামনে যাচ্ছি। এখান থেকে আমরা ফিরে যাব আমাদের বাসায়। এবার আমরা উবার বুকিং দিলাম, উবারে করে চললাম বাসার দিকে। আপনি সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটির নাম হচ্ছে তলোয়ার গেট। যাই হোক, আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।